কবিতা এক চাষার গল্প, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম র‌নি। একদা ছিল এই দেশে এক অনার্য চাষার বাস। হাজার বছর ধরে সে অন্যের জমি করেছে চাষ। একটি ফসলও ঘরে তুলতে পারেনি কোনো কালে। তিন পাণ্ডব পাকা ধান লুটে নিয়েছে সদল বলে। পঙ্গপালে বিনাশ করেছে বিস্তীর্ণ ফসলের মাঠ। ঘরে ঘরে শূন্য গোলা, চাষা মাথায় দিয়েছে হাত। বহু ত্যাগের বিনিময়ে সংগ্রাম শেষে বহু বছরের চাষার নিজের একখণ্ড জমি হল বড় আদরের। দেহে ছোপ ছোপ রক্ত, বুকে অগণন বুটের মাটি, অস্থি ও মজ্জায় বারুদের গন্ধ, থেতলানো করটি। কোথায় জনক, কোথায় জননী, হাত বাড়িয়ে ডাকে, যেন হারানো সন্তান চাষা বুকে টেনে নেয় তাকে। অপার আনন্দে পাহাড়ি ঝর্ণার মতো চাষা কাঁদল। চোখের সব জল মেঘ হয়ে নীল আকাশে ভাসল। আকাশ ভেঙে অঝোরে নামল বৃষ্টি অনিঃশেষ। সেই বৃষ্টিতে ভিজে জমিখানা উর্বর হয়েছিল বেশ। এঁটেল মাটি দিয়ে চাষা গড়ে দিল মজবুত সীমানা। সতেজ সবুজ ধানে এবার ভরে উঠল জমিখানা। একদিন চাষা দেখল 20টি পুষ্ট আগাছার চারা, 80টি লক্ষ্মী ধানের টুটি চেপে আনন্দে আত্মহারা। তখনই নিড়ানি নিয়ে তড়িৎ মাঠে নামল কিষান, ঘামে ভেজা তার মাংসল পেশি তাতে দিল শান। মুহূর্তে গতরে নামল তেজ, পেশিতে পড়ল টান, কাস্তের আঘাতে আঘাতে আগাছা হল খান খান। যতবার উপড়ে ফেলে আগাছা মৃত্তিকা গর্ভ হতে, ততবার অজগরের ফনার মতো উদ্গত হয় আগাছার শিকড়। অভাগা অনার্য চাষা আজও জানতে পারল না কবে কতটুকু মাটি খুঁড়লে এ আগাছার বংশ নির্বংশ হবে।